হ্যালো বন্ধুরা, নমস্কার জানাই সকলকে। আমি আছি একবারে ছোট্ট ইউজার, তার মধ্যে থেকে আমি একটা ছোট্ট ভ্লগ নির্মাণ করতে যাইতেছি। এর মধ্যে আছে আমারই বুলুমুলু মন্দিরা ওরফে মিতু।
মন্দিরা।
সে সহজে ভিডিও করে না, তারা যদি সুযোগ পাই আটকাই ধরি। এই তো আটকাই ধরছি আজকে এই কাকিদের মাধ্যমে, ঠিক আছে। কাকিরা বললো কি তুমি তোমার বউরে আটকাও, জীবনে যদি বাঁচতে চাও আটকাও। এমন আটকান আটকাইছি যে আজকে সে আমার ক্যামেরা থেকে লড়তে পারে। দেখেন বন্ধুরা, আমি এমন একটা জায়গায় থাকি, সেই সমুদ্র সৈকতের নিকটে, কিন্তু বালিভূমি কি বলে এটাকে কি বলে বালিভূমি, ও পিচ ঢালাই, পিচ ঢালাই থেকে পিচ ঢালাইয়ের একবার সদূর সন্নিকটে, সমুদ্র থেকে কাছে, ঠিক আছে।
বালিভূমি নাকি?
সেই কাছে অবস্থান করে আমি ছোট্ট একটা ব্লগ নির্মাণ করতেছি। একটু টাটা দেওয়া যাবে নাকি? একটু হাই হ্যালো দেওয়া যাবে নাকি? একটু হাই হ্যালো দেওয়া যাবে নাকি? হ্যাঁ, সবাই আমাকে সম্বোধন জানাচ্ছে, কারণ আমি একজন ছোট্ট ইউজার, আমাকে সবাই লাইক করে, যার কারণে আমাকে সবাই টাটা দেয়, ঠিক আছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আমি এরকম বড় বড় যেন ইউটিউব করে বড় বড় যেন লোক হইতে পারি, এইটা একটু আমার জন্য সবাই আশীর্বাদ করবে।
বড় ইউটিউব করে নাকি এটা কি?
এইটা পরে বলছি। হ্যাঁ ঠিক আছে। এখন আমি আপনাদেরকে, হ্যাঁ আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি আগাতে পারবো না বন্ধুরা।
এটা তো সাউন্ডটা দেবে না, পরে চেঞ্জ করে দেবে।
আপনারা একটু একটু করে আমার ভালোবাসা দেন, একটু একটু। বড় বড় ইউটিউবাররা তো বেশি বেশি ভালোবাসেন, আমি না ছোট ইউজার, আমার একটু ভালোবাসা দেন, একটু ভালোবাসা দেন। 1 কর, 2 কর, 3 কর, 4 কর, 5 করে ভালোবাসা আমি ভয়েস ওভার। আচ্ছা, আমি এখন ভয়েস ওভার দিয়ে যাচ্ছি বন্ধুরা।
ওটাতে সুন্দর হয়,
আমার ইউটিউব নিয়ে খুব প্রশংসা করে, এখানকার লোক আমাকে খুব ভালোবাসে।
মামা আসো, এই যে আমার মেয়ে আসছে।
আমি যদি রাস্তাঘাটে বেরোই, আমার দেখেন ফ্যান ফলোয়ার এখনই দেখাবো, আমার ফ্যান ফলোয়ার এত বেশি।
টুকটুকি এসেছে
এই দেখেন, এই দেখেন আমার ফ্যান ফলোয়ার, যে আমাকে খুব পছন্দ করে, লাইক করে।
এখন কিছু বলো না, এখন ঘুম থেকে উঠেছে।
আরে বাবা, আমার ফ্যান ফলোয়ার মানে ঘুম থেকে উঠছে তো সে এখন মানে দিক নির্দেশনা করতে পারতেছে না।
আমি ভিডিও বানিয়ে আমার পুতু এখন লাইক দেয়, তাই না?
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, অঞ্জেল প্রিয়া টাটা দাও।
টাটা দাও তোমার, টাটা টাটা।
আমার ফ্যান ফলোয়ার খুব মানে খুব আমাকে ই করে এবং লাইক কমেন্ট করে, ঠিক আছে।
সত্যি ওকে দেখলেই হয়। মন্ত্র কোথায়?
হ্যালো বন্ধুরা, আমি আজকে আছি সেই আমি যেখানে থাকি সেই জায়গায় কত ফুল গাছ দেখাবো।
ঘুমিয়েছিল।
আমি ফুল গাছগুলো দেখতে গেলে মনটা জুড়িয়ে যায়।
ফুল ফোটে নাই তো, ফুল
ফুল গাছগুলা দেখেন, এত সুন্দর একটা ফুল গাছ।
ঝর্ণা বাহিনী করো, ঝর্ণা ভালো ভিডিও করতে পারে।
এই ফুল গাছ দেখলে কৃষ্ণ দৌড়ে আসে, আর আপনারা তো দৌড়ে আসেন না, এটা তো ভালো লাগলো না বিষয়টা। তারপরে দেখেন এই যে কত সুন্দর সুন্দর ফুল গাছ।
আর দেখো ঘর ড্রেন ঘর দেখি তো নাই, ড্রেন দিয়ে ময়লা যায় সব ড্রেনের মধ্যে ফেলে
হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, এই যে ড্রেন, এই ড্রেনের ভিতর কত ময়লা ফালানো হয়, কিন্তু আমি সহজা ময়লা ফালাই না। কারণ আমি ময়লা কেন ফালাইতে যাবো? আমি ময়লা ফালাবো না, কারণ আমি একজন ইউটিউবার, আমি এত বোকা না।
আমি ঘরে জমা করি। ঝর্ণা মার কাছে নিয়ে এসো।
ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই।
আর ঝর্ণা মার কাছে দাঁত নাই তাই কিন্তু দারুণ হাসবে, এতেই ফিদা হয়ে যাবে, লাইক দিয়ে দেবে তোমার এই হাসি দেখে।
ও হ্যাঁ, এবার কাকি লাইক দেবে, বলো কাকি।
বলে এই ঠাম্মার হাসি দেখলে আমাদের পাড়ার লোক পাগল হয়ে যায়, এরকম বলতে পারছে না।
ও কাকি, বলো কাকি, বলো তুমি কি বলতে চাও বলো। দর্শক কিন্তু দেখতেছে, তাড়াতাড়ি বলো
এই ঠাকুমার হাসি দেখলে পাড়ার সবাই পাগল হয়ে যায়, কারণ ওনার হাসির মধ্যে কেউ হাসতে পারে না।
বলো বলো, তুমি কিছু বলো, বলো, লাইক কমেন্ট শেয়ার বলো, বলো লাইক কমেন্ট শেয়ার।
ওনার দাঁত নেই কিন্তু তাও সুন্দর হাসে। বলো সবাই একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন।
তোমার কারণে আমি কিন্তু একবার সাপোর্ট পেয়ে যেতে পারি। বলো বলো
হাসি দেখে লজ্জা পাচ্ছে না, থাক দরকার নেই।
বলো। লজ্জা পাইতাছে বন্ধুরা, সে খুব লজ্জা পাইতাছে। সে বলছে অদূর ভবিষ্যতে সে আমার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে?
বাচ্চা মানুষ তো, বাচ্চা মানুষ।
সবাই ভালো থাকবেন বন্ধুরা, টাটা বাই বাই। আমি আছি আকাশ তাই তাই, এবার হবো never forget you are right, আমি is the best.
হাসি ফুটেছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আগের ভিডিও দেখো তুমি? হ্যাঁ, ও দেখলেই লাইক দেবো, লাইক দিয়ে দেবো
I am is the so beautiful, use the cutie cutie girl, পাশে is the site. আমি
পাশে is the side. এত সুন্দর গাঁদা ফুল ছিল,
তুমি দিও না গো, তুমি দিও না গো গাঁদা ফুলের গন্ধ আমারে, আমি গাঁদা ফুলের গন্ধে এবার পাগল হই মুজে। ভালো থেকো সবাই, বাই বাই, টাটা, ওকে।
বাচ্চাকে দেখ।